আমি জানতে চাই আমার এনায়েতপুর দরবার শরীফের আশিকিন জাকিরিন ভাই বাবারা বন্ধুরা, আপনারা বলেন আমার নবীর উপরে দুরুদ আদায় করলে লাভ আছে না নাই? আওয়াজটা আসতে কইছে, জোরে বলেন না, লাভ আছে না নাই? ওরে দুরুদের পাগল হইলে করবে নবী পার, বলেন দুরুদের পাগল হইলে করবে নবী পার। আল্লাহুম্মা সাল্লি আলা, বারে বার বলেন আল্লাহুম্মা সাল্লি আলা। আরে নবীর দুরুদ পড়ে যারা, আরে সাচ্চা ইমানদার তারা, হাইরে অহরহ পর দুরুদ অহরহ পর দুরুদ নবী মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি পড় বারে বার, হাইরে দুরুদের পাগল হইলে করবে নবী পার, বলেন দুরুদের পাগল হইলে করবে নবী পার। আল্লাহুম্মা সাল্লি আলা। তাহলে আমার ভাইয়েরা বাবারা বন্ধুরা, আমার দয়াল নবীর উপর দুরুদ শুধু আমরা সুন্নিরা পড়ি না, আপনারা বলেন ওই নবীর উপর দুরুদ পড়ে কি? জোরে কোন পড়ে কি? ওই আল্লাহ যদি আমার নবীর উপর দুরুদ পড়ে, আপনারা বলেন ওই আল্লাহ যেই কাজ করে আমরা বান্দা সেই কাজ করার দরকার আছে না নাই? এবার আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিন নবী ডাক দিয়া কয়, উম্মত উম্মত, হে আমি নবীর উম্মতের দলেরা, দুনিয়ার জমিনের মধ্যে আমার যেই উম্মত আমি নবীর প্রতি একবার দুরুদ আদায় করবে গো, আমি নবী ঘোষণা করলাম ওই ব্যক্তির নামের উপরে জান্নাতের মধ্যে একটা গাছ লাগানো হয়। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার কাছে জানতে চাই জান্নাতের মধ্যে যদি গাছ লাগায় আমি উম্মতের লাভটা কি হবে? আমাদের কুমিল্লা আলিয়া মাদ্রাসার যিনি হেড মুহাদ্দিস আব্দুর রাজ্জাক হুজুর আমাদেরকে যখন এই হাদিসটা পড়ায়, আমি হুজুরকে প্রশ্ন করলাম, হুজুর জান্নাতের মধ্যে লাগাবে গাছ, উম্মতের কি লাভ হবে? হুজুর আমার উদাহরণ দিয়া বুঝাইতেছে, হে বাবা ছাত্র শামীম রেজা শোনো, যদি তোমার একটা জায়গা থাকে কুমিল্লা কান্দির পারে কোনো একটা জায়গায়, অথবা তুমি যদি কুমিল্লা শহরের কোনো জায়গায় একটা দোকান ক্রয় করো, আর যদি দোকানটা কেনার পরে ওই এলাকার কোনো মানুষ বলে তুমি সেই দোকানে যাইতে পারবা না, এটা কোনোভাবে হবে না, কারণ মালিকানার শর্ত থাকার কারণে তুমি সেই দোকানে যাবে। আপনারা কথা বুঝতেছেন? একবার দুরূদ পড়লে জান্নাতে গাছ কয়টা? হুজুরকে প্রশ্ন করলাম, হুজুর জান্নাতে গাছ লাগাইলে আমার লাভ কি? হুজুর আমার বুঝাইলেন, মনে করো তোমার কুমিল্লা কান্দির পাড়ে একটা দোকান আছে, এই দোকান ক্রয় করার পর দোকানের মালিক কে?
আমি। তো মালিক হওয়ার পর যদি কেউ না করে, তুমি এই দোকানে যাইতে পারবা না, কেউ আটকাইতে পারবে? কেন পারবে না? আমি দোকানের
মালিক।
যদি আমি দোকানের মালিক হই, আমাকে যদি কেউ আটকাইতে না পারে, আমি অবশ্যই সেই দোকানে যাব, ঠিক না? আমার হুজুর বললেন, মনে করো তুমি তোমার আমলের কারণে দুজুকি। কিসের কারণে? কারণ আমরা সুন্নি। বাতেল ফেরকারা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, দান সদকা করে, ইবাদতে বড় শক্ত, ইমানের বেলায় দুর্বল। ওমা, আমি কারণ নাম নিয়ে বলতেছি, আমার অভ্যাস নেই, নাম নিয়ে বলি না। আমি এতটুক মনে করি যে আমি সুন্নি, আমি আমার আকীদা লালন করব, আমার আকীদার সত্য কথা মানুষকে বলবো, যদি ভালো লাগে সে আমার দলে আসবে। কথা ক্লিয়ার? একটু মনোযোগ দিয়ে শুনেন বাবা। তো আমি যদি একবার দুরূদ পড়ি, জান্নাতের মধ্যে যদি একটা গাছ লাগাই, আমি এই একটা দুরুদের কারণে একটা গাছের মালিক আমি জান্নাতে পাইয়া গেলাম। তো আমাকে বললেন, আমলের কারণে যদিও আমরা দুর্বল, ইমানের কারণে আমরা বড় সবল। ইমান যদি খাঁটি থাকে, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হইয়া যাবে। হুজুর বলে, যদিও জাহান্নামে থাকো, আমার নবীর দুরুদ পড়ার কারণে জান্নাতের মধ্যে যেই গাছ লাগানো থাকে, আমার আল্লাহ তাআলা তুমি বান্দা আর উম্মতে মুহাম্মদীরে সেই জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ।